দেখার যদি ইচ্ছা থাকে, দেখার যদি ইচ্ছা থাকে, আসতে কইও যমুনার ঘাটে, কাল সকালে কলসি কাকে লইয়া। যদি দেখা হরিবার ইচ্ছা থাকে, হালিয়ে সকালে কলসি লই যমুনার পারত আসতে হইও। আমি জলের ছাইয়ে থাকবো রাধে গো, ওরে হদম ডালে বইয়া মান করে রাই রইয়াছে ঘুমাইয়া, আমার আসিবার কথা কইয়া
আমার রইয়াছ ঘুমাই আরে আসিবার কথা কইয়া মন করিরা রইয়াছ ঘুমায়া।
মান করে রাই রইয়াছে ঘুমাইয়া।
আরে মন করে রাও রইয়াছ ঘুমায়া।
ওই হে রাম রাম রে রাম ও রাম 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 রে,
হ্যালো হ্যালো হ্যালো। আরে মন করে রাও রইয়াছ ঘুমায়া।
নেতা বলে শোনা পদ্মা আমার বসন রে,
হ্যালো হ্যালো।
সম্পর্কেতে যাবে তুমি শোনা বিবরণ রে। নাগলয়ে পদ্মাবতী হরষিত মনে রে,
মন করে রাও রইয়াছ ঘুমায়। হ্যালো হ্যালো।
শীঘ্র গতি চলি গেলা আপন ভবন রে।
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
নাগ বলে শোন মাতা আমার বসন রে,
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
না পরি যাইতেই আমি উজার ভবন রে।
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
উজার নগরে আছে ওষুধ বিশাল রে,
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
যার গন্ধে মহাবিষ নামই পাতাল রে।
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
বিষহরে বলে নাগ কাতর না হবে রে,
মন করে রাও রইয়াছ ঘুমায়া।
আগেতে সুত হরি পাশে তুমি যাবে রে।
আরে মন করে রাও রইয়াছ ঘুমায়া।
নেতাকে বলে নে বাক্য জয় বিষহরি রে,
এ মন করে রাও রইয়াছ ঘুমায়া।
ওষুধ হরিতে নেতা চল শৃগ করে রই,
মান করে রাও রইয়াছ গো মায়া।
পদ্মার বসনে নেতা শুনিয়া শ্রবণ রই,
রে মান করে রাও রইয়াছ গো মায়া।
গাভীর রূপ দৌড়ি গেলা ওজার ভবনে রই,
আরে মান করে রাও রইয়াছ গো মায়া।
নারায়ণ দেব রসি সরস পয়ার রই,
রে মান করে রাও রইয়াছ গো মায়া।
কহিবে বিজয় গুপ্ত সাচারীর সার রই।
আরে মন করে রাও রইয়াছ গো মায়া। আরে আরে আশীর্বাদ কথা কইয়া মান করে রাও রইয়াছ গো মায়া। আমার আশীর্বাদ কথা কইয়া মান করে রাও রইয়াছ গো মায়া।
এত অপেক্ষা ফরও তবে কিন্তু রাইয়ের দেখা হলো না। কারণ পৃথিবীর মধ্যে পৃথিবীর মধ্যে ভগবান নারীকে সৃষ্টি করার সময় আধা ঘন্টা বেহুশ আছিল বাজি।
কি হ কি হ
কারণ কে জানুন না, মাই ফজিবি আইসি কিছুক্ষণ পর পর লাইনত ডিস্টার্ব
হ্যাঁ হল এই যে হমাই দেয় না ভাই দেখি হল করি ফেলে
গিলিয়ে আধা ঘন্টাও নয়, এখন দশ মিনিট কেন এলো।
ওই
কারণ ভগবান যেখানে বিপদ নাই সেখানে,
হ্যালো
ওই ওই
যার কারণে পৃথিবীর মধ্যে মাই ঘরে ব্যাগ কিন দিলেও একখান জিনিস ন দেবা আজি হত্যার নরা একখান জিনিস সমাছে ইয়ে নইলে ইবে কণ্ঠ হইবে আজি।
হ্যাঁ হ্যাঁ
রাতিয়া ভাত খাইলি হালিয়ে বেন না যদি হলত দুয়ারত মধ্যে দিন নহয় ফেডর ভাত অজম নয়।
হ্যাঁ
ওই ওই
কারণ তাই প্রাণের বৃন্দা সতী যাবার সময় বলিয়া গেলা পূর্বজন্মে যে বৃন্দাবনে
সত্যি
আহ
হালিয়নাগের বিষের কারণে কোনো কিছু বাঁচে না, সেখানে একটি গাছ কেমন করে বেঁচে রইল। পূর্বজন্মে সে কঞ্জনা ছিল নির্জন যমুনার খোলে
ওই
হাই
বসিয়া কদম্ব ডালে বাজায় বাসি বন্ধু সে মোরাই।
হাই বাজাবে
বন্ধু সে মরা বাজাই বাসি বন্ধু মোরা
বসিয়া কদম্ব তলে।
বাজাই বাসি বন্ধু
হা বাজায় বাসি বন্ধু সে মোরা।
কানাই, তোমাকে যেতে হবে।
হবে
আমি উপায় না পেয়ে বৃন্দাবনের পারেই
I I
কদম্ব গাছে উঠিয়া বৃন্দাবনে যমুনার মধ্যে ঝাঁপ দিয়েছিলাম।
হুম
এখন বৃন্দার কথা হলো, কোনো কিছু যেখানে বাঁচে না সেইখানে একটি কদম গাছ কেমন করে বেঁচে রইল। আমাদের গ্রন্থ বলে, ব্রাহ্মণ তো সামান্য নয়, বেদে শাস্ত্রে কয়,
I I
ওই
শাস্তি কই
হস্তে তীর্থ পদে গঙ্গা, মুখে অনল বই।
ওই
ওই সময়ের ব্রাহ্মণ ছিল, হাত দিয়ে যেটা ধরিত সেটা তীর্থস্থানে রূপান্তরিত হতো।
হ্যাঁ
যদি চরণের মধ্যে জল লাগিত সেটা গঙ্গা সমতুল্য হতো। একদিন এক ব্রাহ্মণ গ্রন্থ মতে কি সমস্যা বাজে, প্রলম্ব ব্রাহ্মণ নামেই একজন ব্রাহ্মণ সাধনা করিয়া যায়,
I I
ওই
যাই
কেমন করে কৃষ্ণ দর্শন পাব রে সদাই।
সদাই।
সাধনা করিতে করিতে যখন কৃষ্ণের দেখা নাই, কারণ সত্যযুগে কোনো কৃষ্ণ ছিল না, সত্যযুগে ছিল নারায়ণ। তখন আমি ছিলাম কে? সত্যযুগে ছিলাম হরি, ত্রেতা যুগে রাম,
ওই
দ্বাপরতে কৃষ্ণচন্দ্র, কলিতে গৌরাং।
হ্যালো হ্যালো গোরাং।
আমি ওই সময় কথা দিয়েছিলাম, হে ব্রাহ্মণ, তুমি জগতের মধ্যে শ্রেষ্ঠ, মানুষের মধ্যে উৎকৃষ্ট,
আহ
হ্যাঁ
পৃথিবীর মধ্যে সনাতন সমাজে অতীতেও ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে।
হ্যাঁ
আহ
ব্রাহ্মণ ছাড়া কোনো ধর্মীয় বিধিবিধান চলবে না।
এই হ্যাঁ
তুমি যেহেতু আমার দর্শন পাওয়ার আশা রেখেছ, আমি কথা দিলাম, যখন আমি দ্বাপর যুগে কৃষ্ণরূপে অবতীর্ণ হব, তুমি সেই সময় বৃক্ষরূপে যমুনার পারে দাঁড়িয়ে থাকবে।
আহ
সেইখানে তোমার ডালে বসিয়া আমি আমার বাঁশি সুরে সবাইকে বিমোহিত করিব।
বসিয়া
তাই সখীরা বলে, বাঁশি কেন গাই আমাকে কাদাই, কে গেছে হারাই হাওয়ানের বেদনায়।
কেন মনে এনে দে বাসি কেন তাই আমার কানায় কেন মনে এনে দে বাসি কেন না
ও বাসি, কখনো আনন্দ ছিল জীবনের চন্দাই, জীবন মাতাল হতো ফাগুনের গন্ধে।
কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে।
ধীরে ধীরে যাই, ফিরি ফিরে চাই, আকুলে হারাই,
বাসি কেন তাই
আমার কান্দাই কে গেছে হারায় সদা
কেন মনে এনে দে বাসি কেন তাই
যার কারণে আমার কথা রাখার জন্য, কারণ পৃথিবীর মধ্যে বাক্য লড়ে যার, ভাগ্য সারে তার।
আহাই
কারণ বাক্য হচ্ছে ব্রহ্ম। ভগবান বাক্য দিয়ে যদি না রাখে পৃথিবীর মানুষ কেউ রাখবে? যার কারণে ওই প্রলম্ব ব্রাহ্মণকে আমি কদম গাছ বানাইয়া যমুনার পারে লাগাই, গাছের ডালে বসিয়া সময়ে সময়ে বাঁশুরি বাজাই। তবে এই গাছ বেঁচে থাকার আরো একটি কারণ আছে। চলো যাই অচিনপুরে, যে দেশে মানুষ মরে না সে দেশে তো বাস করিলে যমদূতে তার।
ওই থাকে না
তাই চলো যাই অমরপুরে, যেখানে গেলে কোনো মানুষের মরণ নাই। মানুষ হইয়া মানুষ ধর, অসতের সঙ্গ ছাড়, দেখাই দিবে তোমায় একদিন স্বর্গপুরের রাস্তা কানা।
সাধু
চলো যাই অমরপুরে। এই মনসাপুতি অনুসারে কশ্যপ মুনির তেরো জন স্ত্রী অর্থাৎ বউ, তার মধ্যে চারজন প্রধান, দিতি, অদিতি, কদ্রু, বিনতা। গ্রন্থ মতে বলে বিনতা দাসিত্ব মোচন। অদিতির ছেলে দেবতা, গান ইন্দি কেন বাজি পিছন দি।
হয়
দ্বিতীয় ছেলে দৈত্য, কদ্রুর ছেলে ফক্কি, কদ্রুর ছেলে সাপ, বিনতার ছেলে ফক্কি। একদিন গরুর ফক্কি বলে, মারে তুমি তো আমার সৎ মায়ের বড় বোন, বড় বোন হইয়ে ছোট বোনের কেন দাসিত্ব করো?
আহ
তখন কদ্রু বলে, বাবারে, পৃথিবীর মধ্যে বাক্য এমন জিনিস, বাক্য দিয়ে আমি তোমার ছোট মার কাছে হেরে গিয়েছিলাম, যার কারণে আমি আমার ছোট বোনের দাসিত্ব করেছি।
বল হরি বল
গরুর ফক্কি গিয়ে বলে সৎমাকে, মা, আমার মা কেমন করে তোমার দাসিত্ব থেকে মুক্ত হবে? তখন কদ্রু বলে, যদি স্বর্গ থেকে অমৃত এনে আমার সন্তানদের খাওয়াতে পারো, তবেই সেদিন তোমার মাকে আমি দাসিত্ব থেকে মুক্ত করে দেব।
হরি বল হরি বল।
ওরে পাতালে মিনতি, তোমার কাছে মিনতি, এ জীবন আর আমি চাই না,
আহ আহ
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে শেষ হবে না।
যন্ত্রণা বেঁচে থাকতে কবু শেষ হবে না। পাতালে যে নিয়তি, পাতালে যে নিয়তি, তার কাছে যে নিয়তি, ও জীবন আমি তো
পাটালে নিয়তি তার কাছে মিনতি, জীবন আমি আর চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে যন্ত্রণা। এই বেড়ে
কারণ আমার মা যদি অন্য দাসিত্ব থাকে, আমার মা তাকলো কই, যার কারণে সে মায়ের মমতা আমি আর পাই না।
আহ হরে বল হরে বল।
আমার মাথায় কেউ যদি না থাকে, তাহলে সেখানে সন্তানের কোনো আদর ভালোবাসা থাকে না। একটি জীবন খরই অন্যটির আশা, তার নাম ওই জগতেই বলে ভালোবাসা।
আয়া দর নর দর নর দর নর দর নর দর নর নর নর।
একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ।
মনের আশা মনে রইল,
মনের আশা মনে রইল,
কেন জানি না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে আর যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকতে বোধহয় শেষ হবে না।
জীবন মানে আর শেষ হবে না। আয় আয়।
যার কারণে গরুর পক্ষী
Hello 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 hello
মাকে দাসিত্ব থেকে মুক্ত করা।
আবার লারি ফেলি নাই
হ্যালো,
ভাই, আর হড়ে যাই ভাই।
hello hello
গরুর পক্ষী মাকে দাসিত্ব থেকে মুক্ত করার জন্য স্বর্গের পথে গমন করিলেন এবং
hello hello hello
আবার দিতে
ইন্দ্রের সাথে পাঁচ হাজার বছর যুদ্ধের পর অবশেষে গরুর পক্ষী অমৃত অর্জনে সক্ষম হলেন।
hello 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 hello
মাথা তো
সেই গরুর পক্ষী স্বর্গ থেকে
হ্যালো হ্যালো
অমৃত লইয়া যখন বৃন্দাবনের কাছাকাছি আসে, তখন চিন্তা করে অনেক দূর এসেছি, একটু বিশ্রাম করা দরকার। তখন তিনি ওই বৃন্দাবনে কদম বৃক্ষে কিছুক্ষণ অবস্থান করেছিলেন।
hello hello hello
অমৃতের ভরসে অমৃতকে যদি দেবতারা জীবিত হয়, অবশ্যই গাছও একটি জীবিত হওয়ার
hello check hello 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 hello.
স্পিকার চলো গান এদুর
কারণ আছে, কারণ গাছেরও প্রাণ আছে।
কেন হাজার নর
যার কারণে অমৃতের ভরসে কদম্ব বৃক্ষ সারা জীবনের জন্য
আয় তাহলে স্পিকার না লাইও।
মুক্ত হইয়া যায়।
আহ বল হরি বল
জয়
সে কারণে বৃন্দা আমি ছোট করে বলছি সবাই, অর্থাৎ ওই গরু পক্ষী যখন অমৃত কলস নিয়া সে কদম্ব বৃক্ষে বসে, সেই অমৃতের ভরসে কদম গাছ সারা জীবনের জন্য জীবন লাভ করে। এবং সেইখানে যেহেতু আমি কৃষ্ণ লীলা করেছি, এত বিষের কারণেও ওই কদম গাছ কিন্তু কোনোদিন মরেনি, মরবে না।
হ্যাঁ
হরি হরি হরি।
তাই হয়তো আমার প্রাণ ওরে কাঁদিবে শুধু বিরহীন শূন্য দলে, যদি তুমি না তাকো পাশে মরণে।
কি?